তোমরা এই অবৈধ, এই অনির্বাচিত ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে রাজপথের আন্দোলনকে বেগবান করো। জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদেরকে সমর্থন করে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, গণতান্ত্রিক মানুষ। তবে সারা দেশব্যাপী আমাদের কর্মসূচিটা ছিল কিন্তু ঢাকা কেন্দ্রিক, ঢাকা লকডাউন। আর সারা দেশের মানুষের কাছে আমাদের আহ্বান ছিল এই লকডাউন সকাল সন্ধ্যা কর্মসূচিকে সমর্থন করে জনমত তৈরি করা এবং জনগণের যে অবৈধ দখলদার সরকারের বিরুদ্ধে তাদের যে অভিমত প্রত্যাখ্যান, এই আদালত, অবৈধ আদালত অগ্রহণযোগ্য প্রত্যাখ্যান করা এবং জন্য সম্প্রীতির জন্য এবং স্বস্তির জন্য এই অবৈধ দখলদার সরকারকে বিদায় করা। আপনি সেই কর্মসূচি কিন্তু সর্বাত্মকভাবে আমরা যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক বেশি বেশি অনেক বেশি, মানে চিন্তাই করা যায় না। আমরা ঢাকাবাসীর কাছে আহ্বান যা রেখেছি, ঢাকাবাসী সহ সারা দেশের মানুষ এই লকডাউন কর্মসূচিকে, শান্তিপূর্ণ কর্মসূচিকে তারা অংশগ্রহণ করেছে, সমর্থন করেছে। এত বাধা বিপত্তি, অত্যাচার, গ্রেপ্তার, গণগ্রেপ্তার, এমনকি আপনার গুম করা হয়েছে, আঘাত করা হয়েছে, মব সন্ত্রাস করা হয়েছে, সারা দেশেই করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, এমনকি নেতাকর্মীদের এবং যারা এই আন্দোলনের সাথে সমর্থন করেছে, আওয়ামী লীগ করে না এ ধরনের মানুষের বাড়িতেও আক্রমণ করা হয়েছে এবং অনেকের স্ত্রী, সন্তান, পরিবারের যারা নির্দোষ তাদেরকেও বাড়ি তল্লাশির নামে তাদেরকে হয়রানি করা হয়েছে, অনেক জায়গায় গ্রেপ্তার করা হয়েছে। এরপরও সারা দেশের মানুষের যে অংশগ্রহণ, যে সমর্থন কর্মসূচি পালনের জন্য আমি সর্বাগ্রে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সহ সারা দেশের দেশবাসীকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদের এই সমর্থনের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আওয়ামী লীগের পক্ষ থেকে সকলকে আগামীর এই গণতান্ত্রিক আন্দোলনে এবং এই অবৈধ দখলদার ইউনূস সরকারের পতনের লক্ষ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে আগামী 4 দিন যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই কর্মসূচি পালনের জন্য আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাবো। আওয়ামী লীগের নেতা কর্মী সহ তৃণমূলের আমাদের সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন নেতা কর্মীদের কাছে আমরা আহ্বান জানিয়েছি, দেশের সকল প্রগতিশীল মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, দেশপ্রেমিক প্রতিটি নাগরিকের কাছে আমাদের আকুল আবেদন, আগামী কর্মসূচিগুলোকে আজকের লকডাউন কর্মসূচির মতো সর্বাত্মকভাবে সমর্থন করবে, এগিয়ে আসবে এবং এই অশুভ শক্তি, দানবীয় শক্তি, লুটেরা, বিদেশি দালাল দোসরদের হাত থেকে বাংলাদেশকে অচিরেই দেশবাসী মুক্ত করবে বলে আমরা আশা করি।
কর্মসূচিগুলো আপনার মুখে আমাদের দর্শকরা শুনতে চান।
ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে যে কর্মসূচি আগামী 4 দিনের জন্য ধারাবাহিকভাবে যে কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। গণতন্ত্র, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা সহ খুনি, ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ hasina এবং জাতীয় নেতৃবৃন্দ সহ অন্যান্যদের বিরুদ্ধে দায়েরকৃত অবৈধ আইসিটি আদালতে বিচারিক কার্যক্রম ও আগামী 14 ও 15ই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে। 16 এবং 17ই নভেম্বর দেশব্যাপী সর্বাত্মক শাটডাউন, অর্থাৎ কমপ্লিট শাটডাউনের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচি পালনের জন্য দেশবাসীর কাছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী সহ সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষ, প্রগতিশীল মানুষ, 14 দলের নেতা কর্মী সহ যারা এই অবৈধ দখলদার সরকারের অনৈতিক অবৈধ কার্যক্রমকে যারা সমর্থন করে না, যারা এদের হাত থেকে দেশকে রক্ষা করতে চায়, স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য যে সকল মানুষ প্রতিদিন বিভিন্নভাবে দেশের জন্য কাজ করছে, তাদের প্রতি আমাদের থাকবে, আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আপনারা আজকের লকডাউন কর্মসূচির মতো আগামী দিনের 16, 17 দুই দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে সমর্থন করে এই অবৈধ দখলদার সরকারের বিদায়ের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমি বিনীত এই আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।
লকডাউনের পর শাটডাউন, এই নামের কর্মসূচিকে তরুণ প্রজন্ম পছন্দ করে, এর জন্য এই নামগুলো নেওয়া হয়েছে।
দেখুন, আমরা সবসময় আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি যেমন পালন করি, তার সেখানে কিন্তু আমরা নতুনত্বকে বেছে নেওয়ার মতো সবসময় আমাদের উদ্যোগ থাকে এবং তরুণদের পছন্দ, তরুণ, নবীন এবং প্রবীণদের অভিজ্ঞতা মিলিয়ে আমরা দেশকে এগিয়ে নিতে চাই। আমাদের মহান নেতা সবসময় একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ তিনি গড়তে চান, তিনি স্বপ্ন দেখেন এবং আমাদেরকে সেভাবে তিনি দেশ গড়ার কাজে এগিয়ে আসার জন্য তরুণদেরকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার জন্য, প্রজন্মের চাহিদা পূরণের জন্য আওয়ামী লীগকে সবসময় তিনি পরামর্শ দিয়ে থাকেন। সেই জায়গা থেকে আমরা তরুণ প্রজন্মকে আকর্ষণ না, তরুণ প্রজন্মকে বাস্তবমুখী কর্মসূচির সাথে অংশগ্রহণ করার জন্যই আমরা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছি এবং এর সাথে প্রবীণদেরও অতীতে হরতাল, তারপর অবরোধ, নানা ধরনের কর্মসূচি, বিক্ষোভ, করোনা লকডাউনের মতো কর্মসূচি দিয়ে এটার সাথে মানুষের যে আস্থার সৃষ্টি হয়েছে এই কর্মসূচির প্রতি, এই কর্মসূচির যে মূল থিম যেটা মানুষের কাছে আমরা তুলে ধরেছি তার প্রতি যে সমর্থন, সেই সমর্থনে কিন্তু মনে হয়েছে সারা দেশে মানুষের ভিতরে একটি জাগরণ, মহাজাগরণের সৃষ্টি হয়েছে। একটি অহিংস শান্তিপূর্ণ কর্মসূচিকে নানাভাবে নানা ধরনের হিংসাত্মক কার্যক্রম করার মধ্য দিয়ে প্রশাসনিক রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করার চেষ্টা করেছে দখলদার এই সরকারের দোসররা, কিন্তু তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তারা এটাকে শহীদের ঘাড়ে দোষ চাপানোর জন্য অনেক চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ তাদের সেই অপচেষ্টা ব্যর্থ হয়েছে। জনগণের
আপনাদের এই কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি আমরা দেখলাম গণসংযোগ। গণসংযোগ যেখানে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীকে দেখা মাত্র তাদের উপর হামলা করা হয় এবং তাদেরকে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, সেই মুহূর্তে গণসংযোগের মতো কর্মসূচি কতটা?
শোনেন, জনগণের সাথে আমাদের সম্পর্ক নিবিড় সম্পর্ক, সেই জনগণকে সচেতন করা, তাদেরকে আরো উদ্বুদ্ধ করা, ঝুঁকিপূর্ণ হওয়ার পরও জনগণ ভিন্ন তো কোনো গণ আন্দোলন সফল হয় না। অনৈতিক সরকারের, অনির্বাচিত সরকারের বিপক্ষে জনগণকে ভিত্তি করে, জনমতকে ভিত্তি করে, জনগণের শক্তিতে বলিয়ান হয়েই আমরা অহিংস আন্দোলন করি। হ্যাঁ, সেই জনগণের কাছে যাওয়ার কোনো সুযোগ এখন আর অবশিষ্ট বাংলাদেশে নাই। আমাদের নেতাকর্মীদের চরমভাবে নিপীড়ন, নির্যাতন, গ্রেপ্তার, আতঙ্ক, মব সন্ত্রাস সবই যে করতেছে। এর পরও আমাদের নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা, বাংলাদেশের সচেতন মানুষরা, তারা মনে করে বাঁচার জন্য আমাদের লড়তে হবে। সে লড়াই যদি মৃত্যু হয়, হয় মৃত্যু, না হয় বিজয়, বিজয়। সে কারণে আজকে আমাদের নেতাকর্মীরা অনেক স্যাক্রিফাইস করতেছেন, অনেক ঝুঁকি নিয়েই মৃত্যু ভয়কে উপেক্ষা করে গ্রেপ্তার, নির্যাতন, মব সন্ত্রাসীদের, জঙ্গিবাদীদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, bnp, জামাত, ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরির যারা দেখেছেন আজকে বিভিন্ন জায়গায় তাণ্ডব করে বেরিয়েছে, তারা যে উন্মত্ততা, সকল উন্মত্ততাকে কিন্তু বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণভাবে তাদের কিন্তু দাঁত ভাঙা জবাব দিয়ে দিয়েছে যে তোমাদের সাথে আমরা নেই, তোমাদের সমর্থন করে না, বরঞ্চ তোমরা এখন যত দ্রুত তোমাদের বিদায় হওয়া উচিত। এটাই কিন্তু পরিষ্কার। তো সেজন্য আমাদের নেতাকর্মীদের আত্মত্যাগ ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং আওয়ামী লীগের নেতা।
আপনাকে এই প্রশ্নটা করার কারণ হচ্ছে আজকে ঢাকা শহরে একজন নারী আওয়ামী লীগ সন্দেহে তাকে মারধর করা হয়েছে, কেউ বাধা দিতে যায় নাই, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছে।
দেখুন, এটা তো প্রতিদিনের ঘটনা, প্রতি মুহূর্তের ঘটনা। শুধু নারীর কথা কেন বলে, একজন নারীকে তার শ্লীলতাহানি ঘটনা হয়েছে, অসম্মান করা হয়েছে, নারীর প্রতি যে সম্মান, এটা কিন্তু আমাদের সকলের এই দায়িত্ব পালন করতে হবে। আজকে নারীর প্রতি আমরা সম্মান দেখাতে পারি না, শিক্ষকের প্রতি আমরা সম্মান দেখাতে পারি না, শিশুদের প্রতি, আমাদের সন্তানদের প্রতি আমাদের যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করার কথা আমরা বেমালুম ভুলে যাই। আজকে আমি দেখেছি একটা শিশু, সে 32 নম্বর বঙ্গবন্ধু ভবনের সামনে দিয়ে হেঁটে গিয়েছিল, তার ব্যাগের ভিতরে মুক্তিযুদ্ধের পক্ষের কিছু বই পাওয়া গিয়েছে, কাগজ পাওয়া গিয়েছে, সেজন্য তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, গ্রেপ্তার করেছে। এই যদি নিরপরাধ একজন শিশু, একজন ছাত্র, তরুণ, তার কাছ থেকে, সে জাতির কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে, অনির্বাচিত সরকারের কাছ থেকে, তার পেটোয়া বাহিনীর কাছে, রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে আর জাতি কি প্রত্যক্ষ করলো আজকে? তাই এই অবৈধ সরকারের প্রতি মানুষের ঘৃণাবোধ, এই সরকারকে বিদায় জানানোর জন্য মানুষের যে বিবেক যে জাগ্রত হচ্ছে প্রতিদিন, প্রতিটি মুহূর্ত, যেভাবে প্রতিবাদ প্রতিরোধের ভাষায় শান্তি অহিংস পথের ভিতর দিয়েই যে জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণের, এই মহাজাগরণে ভেসে যাবে এবং অনতিবিলম্বে এই অবৈধ দখলদার সরকারের পতন ঘটবে, সেটাই জাতি প্রত্যক্ষ করবে এবং এটা সময়ের ব্যাপার মাত্র। আমি মনে করি,
লিটন চৌধুরী নামের একজন লিখেছেন, আপনি কি মনে করেন বাংলাদেশের উচিত রাজাকারদের বিরুদ্ধে সকল মুক্তিযোদ্ধা জনগণের সাহায্যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা সশস্ত্র সংগ্রাম শুরু করা, যাতে এখনই দেশকে ধ্বংস থেকে রক্ষা করা যায়?
দেখুন, যে এই লেখাটি লিখেছে যথার্থই বলছে, 30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে আমরা যে মহান স্বাধীনতা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই দেশকে আজকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, বাংলাদেশের যুদ্ধ অপরাধী গোষ্ঠী, বাংলাদেশ বিরোধী শক্তি, পাকিস্তানের দোসর, পাকিস্তানের আইএসআই এর এজেন্ট হিসাবে ও পাকিস্তানের আইএসআই এর এজেন্টরা বাংলাদেশে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে আরেকটি যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। কারণটা হলো, এই দেশে হানাদার বাহিনীর দোসরদেরকে, যুদ্ধ অপরাধীদেরকে, যারা আজ পর্যন্ত তাদের অপরাধের দায় স্বীকার করেনি, বাংলাদেশের মানুষের কাছে তারা ক্ষমা চায়নি, সেই অপরাধী গোষ্ঠীর সাথে যার একটা যুদ্ধ করতে হয়, সে যুদ্ধ রূপ কি হবে, সে যুদ্ধে যার যা কিছু আছে, জাতির পিতা যেভাবে মহান মুক্তিযুদ্ধে ডাক দিয়েছিলেন, একইভাবে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা কিন্তু বলেন, যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা এই অবৈধ, এই অনির্বাচিত ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে রাজপথের আন্দোলনকে বেগবান করো। জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদেরকে সমর্থন করে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, গণতান্ত্রিক মানুষ এবং বাংলাদেশের মানুষ ঐতিহ্য অনুযায়ী ঐতিহাসিক কারণেই এই সংবিধান বিরোধী এবং যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি যারা অসম্মান করে তাদেরকে বিতাড়ন করার জন্য যে কোনো পথেই আমাদের যেতে হতে পারে। আমরা না চাইলেও দেশে একটি জনযুদ্ধ হবে, দেশে একটি মুক্তিযুদ্ধ হবে, যদি এই অশুভ শক্তি বেশি দিন জোর করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়। কারণ দেশের অর্থনীতি, সমাজ, অর্থ, সামাজিক, রাজনৈতিক সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশের দরিদ্র, হতদরিদ্র মানুষের, মেহনতি মানুষের, কর্মহীন মানুষের যে মিছিল দিনে দিনে বাড়ছে, দুর্ভিক্ষর যেভাবে ধাওয়া করে এগিয়ে আসছে, এই সব কিছু থেকে বাঁচতে হলে
তবে আজকে ঢাকার কিছু চিত্র, যেমন বায়তুল মোকাররম এলাকা, আরো কয়েকটা এলাকাতে জামাত শিবিরের লোকেরা লাঠি হাতে অপেক্ষায় ছিল, তারা আওয়ামী লীগকে প্রতিহত করবে। এই মুক্তিযুদ্ধের নেতৃত্বের দল, সেই দলকে প্রতিহত করতে এভাবে প্রকাশ্যে অপেক্ষা করে মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল।
এবং তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশে বসে তারা দাপিয়ে বেড়াচ্ছে এবং পৃষ্ঠপোষকতাকারী হলো খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তার রাষ্ট্রযন্ত্র। এই রাষ্ট্রযন্ত্রকে যে অপব্যবহার করার দায় এই সরকার সাংবিধানিক কার্যক্রমের জন্য তাকে জবাবদিহি না, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দেশের জনগণ এবং মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ, আমরা সেটা অচিরেই দেখতে পাবো ইনশাল্লাহ। কারণ এদেরকে, এই সন্ত্রাসীদেরকে ব্যবহার করে প্রতিহিংসার এবং যে রাজনীতি, যে অপরাজনীতি, খুনিদের, দুষ্টচক্রের, জঙ্গিদের যে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, এর পৃষ্ঠপোষক নিপীড়নের শিকার বাংলাদেশের 17.5 কোটি মানুষ। সুতরাং এদেরকে চিনে রাখতে হবে, এদেরকে আইন অনুযায়ী উপযুক্ত সময় আসামি হবেন অবৈধ দখলদার এই সরকার প্রধান।
আজকে একজন বিচারপতির বাড়িতে ঢুকে তার ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনাটা কারা করতে পারে?
এই একই অশুভ শক্তি যারা 5ই আগস্টের যে দানবীয় সন্ত্রাসী কায়দায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার জন্য গণভবন আক্রমণ করেছিল, মেটিকুলাসলি ডিজাইন করে যে আক্রমণ করেছিল, অস্ত্র, গোলা বারুদ সহ স্নাইপার আর্মস দিয়ে যারা ঘিরে ফেলেছিল, সেই সন্ত্রাসীরাই আজকে বিচারালয়ে বিচারপতিদেরকে, আদালতে বন্দী রাজবন্দীদেরকে আঘাত করা হয়, আইনজীবীদেরকে পদদলিত করা হয়। এখন বিচারপতিদের পরে বিচারপতিদের, মহামান্য বিচারপতিদের পরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়, রাস্তায় হত্যা করা হয়, গুলি করে হত্যা করা হয়। হ্যাঁ, সন্ত্রাসের এবং জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। এবং এই অভয়ারণ্য থেকে দেশকে বাঁচাতে হবে, এই অঞ্চলকে বাঁচাতে হলে জঙ্গি শান্তি সম্প্রীতি জঙ্গিবাদ মুক্ত করতে হলে পৃথিবীকে শান্তি স্বস্তির জায়গায় দাঁড় করাবার জন্য আমাদের যে দায়িত্ব, বাংলাদেশের 17.5 কোটি মানুষের যে দায়িত্ব, সে দায়িত্ব হলো অচিরেই অনতি বিলম্বে এই অবৈধ দখলদার সরকারের বিদায় করা।
মাহমুদ নাসিম, আজকে বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুরের মানুষজন ভাঙা এলাকায় যে সমাবেশগুলোতে ছিলেন, প্রচুর সাধারণ মানুষকে দেখা গেছে সেখানে লুঙ্গি পরা লোক, খালি খালি পায়ের লোক, এমন ঢল বাংলাদেশের আমরা দেখতে পাবো।
শুনুন, আপনি কিন্তু, আমি শুনেছি এর আগেও বলেছেন, শুধু শরীয়তপুর, মাদারীপুর, শিবচর, ফরিদপুর, ভাঙ্গা, গোপালগঞ্জ নয়, এটা কিন্তু দক্ষিণ অঞ্চলের মানুষের সমর্থনের কারণেই কিন্তু পুরো দক্ষিণাঞ্চল, দুইটা বিভাগ, এরপরে ঢাকা বিভাগের একটা অংশ এর সাথে কিন্তু সম্পৃক্ত। এবং একইভাবে আমি তো দেখেছি, আমি তো ময়মনসিংহ বিভাগের মানুষদেরও কিন্তু তাদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল আজকের এই লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য। সেখানেও মানুষ রাস্তায় দাঁড়িয়েছে নানা বাধা বিপত্তির পরে। একইভাবে সিলেট বিভাগের মানুষ, সিলেটের মানুষরাও কিন্তু এই আন্দোলনের সাথে ছিল। বরিশাল বিভাগের মানুষরা, খুলনা বিভাগের অন্যান্য জেলার মানুষেরা বিভিন্নভাবে কিন্তু এই কর্মসূচিকে সমর্থন।